আমার আল্লাহ ডাক দেখো নবীজি, নুন, নুনের কসম, ওয়াল কলামি, কলমের কসম, ওয়ামা ইয়াসতুরুন, ওয়ামা ইয়াসতুরুনের কসম, অর্থাৎ তারা যা লিখে তার কসম। আমার আল্লাহ সূরা কলমের শুরুতে তিনটা কসম খাইছেন। কসম খাওয়ার কারণ কি? আমার প্রাণের ভাইরা, কোরআনুল করিমের মধ্যে অসংখ্য অগণিত জায়গায় আমার আল্লাহ কসম খাইছে। আমার আল্লাহ কসম খাইলে সাধারণ কোনো জিনিসের কসম খায় না, আমার আল্লাহ বড় বড় জিনিসের কসম খায়। আমার আল্লাহ ডাক দেখো নবীজি, মক্কার বেঈমান কাফেররা আপনাকে পাগল বলেছে, আমার আল্লাহ কসম বলে, আমার আল্লাহ তিনটা কসম খাইয়া গুরুত্ব বুঝাইয়া ডাক দেখো নবীজি, আপনি কখনো পাগল না। আমার প্রাণের ভাইরা, আমার আল্লাহ বলেন নুন, নুন হলো হুরুফে মুকাত্তাআত। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী যখন সাহাবায়ে কেরামের সামনে হুরুফে মুকাত্তাআতগুলো তিলাওয়াত করতেন, সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, হুরুফে মুকাত্তাআতের অর্থ কি? আমার প্রাণের ভাইরা, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী ডাক দিয়ে বলতেন, সাহাবীরা, হুরুফে মুকাত্তাআতের অর্থ কেউ জানে না, আমি নবীও জানি না, আল্লাহু আ'লামু বিমুরাদিহি, আল্লাহ তার অর্থ ভালো জানেন। আমার প্রাণের ভাইরা, কিন্তু কোন কোন মুফাসসিরিন হযরত এই ব্যাখ্যা লিখেছেন, নুন দ্বারা আমার আল্লাহ একটা মাছকে উদ্দেশ্য করেছেন, যেই মাছ এত বিশাল একটা মাছ, যেই মাছের কলিজা দ্বারা আমার আল্লাহ জান্নাতের মধ্যে জান্নাতীদের জন্য নাস্তার ব্যবস্থা করে দিবে।